Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি আজকে unboxing video নিয়ে। মানে পার্থ লন্ডন থেকে কী কী নিয়ে এসছে গিফট, সেই গিফট আনবক্সিং। এটা প্রথম দিনই খোলা হয়ে গেছে, আমি ভাবলাম ভিডিওটা সেপারেট করে দেবো। এখানে না আমাদের ঘরে সেদিনকে মিউজিক চলছিল, আর মিউজিকটা অফ করতে একদমই ভুলে যাওয়া হয়েছিল, যার জন্য মিউজিকটা চলছিল। তার জন্য আমাকে সমস্ত ভিডিওর সাউন্ডটা বন্ধ করে দিতে হয়েছে। তো চলুন এক এক করে দেখাতে থাকি। প্রথমেই বেরোচ্ছে সুইস চকলেট। সমস্ত এগুলো সুইস চকলেট আনা হয়েছে MS ব্র্যান্ডের। মানে ওখানে MS একটা শপ আছে, সেখানে এই সুইস চকলেটগুলো আছে। MS খুব একটা ব্র্যান্ডেড শপ, তো সেখান থেকে। আর এই যে মেয়ে খুলছে, এগুলো হচ্ছে ওর জিনিসপত্র। ওর জিনিসপত্র বলতে ওর এখানে মানে জলের বোতল, ও কিছু কিছু স্টেশনারি। এই জলের বোতলটা আমার জন্য এনেছে। এই জলের বোতলটা প্রথমে যখন দেখাচ্ছিল আমি ভীষণ রেগে গেছিলাম যে এইটুকু জলের বোতলের দাম এত ফালতু কেন নিয়ে এসছো, কিন্তু জলের বোতলটা ভীষণই ভালো, বলছি পরে। তো এটা হচ্ছে একটা বডি বাটার। বডি বাটারটা ভীষণ ভালো। আমি বলেছিলাম যে ওখানকার বডি বাটার ভীষণ ভালো হয়, তো এর পরের বার আসলে দুটো তিনটে নিয়ে আসতে। তো বডি বাটারটা এত ভালো, মানে এই শীতের জন্য ভীষণ ভালো। তো বডি বাটারটা একটাই নিয়ে এসছে, কারণ ও বুঝতে পারেনি অতটা যে জিনিসটা কী জিনিস, আর এসব কেনা ওর অভ্যাসও নেই। আর এইটা হচ্ছে মেয়ের জলের বোতল। আর এই হচ্ছে ওর কিছু স্টেশনারি, মানে পেন, মার্কার, ডায়েরি, এই সমস্ত। এই জলের বোতলগুলো না মানে ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকে, গরম জল রাখলে গরম থাকে, এগুলো এখানেও পাওয়া যায় ঠিক কথাই, কিন্তু এতটা টাইম এটা ঠান্ডা থাকে, এটাই হচ্ছে স্পেশালিটি। মানে আমরা দার্জিলিংয়ে গিয়ে যখন জল রাখছিলাম, সকালে নিয়ে বেরোচ্ছি, রাত্রেও জল গরম থাকছে একদম। আর এই যে ও পছন্দের জিনিসগুলো নিয়ে বসে গেছে, এগুলো খুলে খুলে একটা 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 করে দেখতে থাকছে। এখানে অনেক কথাও বলছিল, কিন্তু দুঃখের বিষয় কোনো কথাই আমি রাখতে পারিনি, পিছনে গান চলছিল বলে। মেয়ে যে JBL-এর যে সাউন্ড সিস্টেম ইয়েটা বারটা দিয়েছে, সাউন্ড বক্সটা দিয়েছে, সেইটাই চালিয়েছিল ওর পাপা। তো সেইটা চলছিল বলে আরও কিছু মানে আমি ভিডিওর যে কথাগুলো সেগুলো রাখতে পারিনি। তো যাই হোক, এই জলের বোতল, আরও কিছু গিফট আছে এখানে। ওর পাপা আমার জলের বোতলটা আবার খুলে দেখাচ্ছে যে মায়েরটা বড়, তোমারটা ছোট, মা বড় তাই মায়েরটা বড়, আর তুমি ছোট তাই তোমারটা একটু ছোট। তো আমার ভালোই হবে, আমি এটা জিমে নিয়ে যাব।
জিমে বেশ গরমকালেও বেশ ঠান্ডা জল থাকবে, ভালো লাগবে। আর এই একটা ডায়েরি, এই সমস্ত একদিন ওর পাপা ওখানে ঢুকে ভিডিও কল করেছিল, তো দেখে বলেছিল যে যখন আসবে আমার জন্য এগুলো নিয়ে আসবে। তো এই ওর ছোটোখাটো কিছু জিনিস, চকলেট আরও আছে। সবাইকে মানে অতটাও ও আসলে শপিং করার টাইমও পায়নি, আগের দিন অবধি কাজ ছিল, তো শপিং করার এতটা টাইম পায়নি। এই সুইস চকলেটগুলো ভীষণ ভালো খেতে, মানে আমাদের এখানে চকলেটের থেকে সম্পূর্ণ আলাদা টেস্ট। চকলেট মনে হয় যে চকলেট তো ওখানে যায় এখানে তাই, কিন্তু তা নয়, মানে চকলেটের টেস্টটাই পুরোপুরি আলাদা হয়। এগুলো এমএসের, দেখুন লেখা আছে ওপরে M&S। MS হচ্ছে ওখানকার একটা মানে লন্ডনের একটা বিখ্যাত ব্র্যান্ড। তো আমরা দুজনেই দুটো MS তুলে নিলাম খাওয়ার জন্য, যে আমরা এমএসগুলোই আগে খাবো। তো এখনও পর্যন্ত ওই এমএসগুলোই আগেই খাওয়া হয়েছে, এখন এই বক্সটা যে রয়েছে এমএসগুলোই আগে খাওয়া হয়ে গেছে। দেখুন মুখটা দেখুন কীরকম করছে চকলেট খেয়ে। তো গিফটের মানে যতক্ষণ এসছে সকাল থেকেই মানে ও আগে ব্যাগ নিয়ে বসে গেছে যে কখন ব্যাগগুলো খুলবো, জানে যে পাপার ব্যাগে অনেক কিছু আছে, তো সেই জন্য ভাবছে যে কখন ব্যাগগুলো আমরা খুলবো। তো যাই হোক, এটা দেখার পর এই আমারও একটা ব্যাগ আছে, সেটাকে সরিয়ে রাখছে। আমি বললাম আমার ব্যাগটা দে, আমার ব্যাগটাও তো দেখাই। তো একটা ব্যাগও কিনেছিল আমার জন্য, মানে অ্যানিভার্সারির দিন ওখানে ছিল, তো সেই জন্য ওখানেই একটা কিনে রেখে দিয়েছিল। পরে অবশ্য আরও দুটো ব্যাগ দিয়েছে আমাকে, পরে দেখাবো সেগুলো, অন্য কোনো ব্লগে দেখিয়ে দেবো। সেগুলো অবশ্য একটা এখান থেকে কেনা আর একটা আলাদা কেনা, মানে আর একটা হচ্ছে মানে এয়ারপোর্ট থেকে কিনেছে সবার জন্যই। এই হচ্ছে মেয়ের I watch, যেটার জন্য ও খোঁজাখুঁজি করছিল। আই ওয়াচের আনবক্সিংটা পরে ভিডিওতে আছে, পরের ব্লগের ভিডিওতে আছে। চকলেট তো একটা একটা করে বার করতেই থাকছে, মানে এদিক ওদিক ব্যাগের মধ্যে। এই যে এগুলোও ছোটো ছোটো, এগুলোও সবাইকে মানে দেওয়ার জন্য আর কি নেওয়া হয়েছে। বাপের বাড়িতে শ্বশুরবাড়িতে সবাইকে দেওয়ার জন্য অনেক চকলেটই আছে, পরে ব্যাগের মধ্যে আরও রয়েছে। এগুলো জাস্ট এই ট্রলিতে পেলাম তার জন্যই নিয়ে এলাম। আর এই হচ্ছে পারফিউম, পারফিউমটা আমার বাবার জন্য, কারণ কি আমার বাবা পারফিউম ইউজ করতে ভীষণ ভালোবাসে, সেই জন্য বাবার জন্য এই পারফিউমটা নিয়ে এসছে। এইটা একটা ব্রেসলেট টাইপের, এটা যার যেমন মানে রাশি সেই অনুযায়ী। এগুলো কিছু ডার্ক চকলেট, ডার্ক চকলেট মেয়ে খুব একটা খায় না, এগুলো বেশিরভাগই সবাইকে দেওয়া হয়ে গেছে। আর ওই ব্রেসলেটটা হচ্ছে ও পার্থও একটা পরেছিল, আর আমিও একটা আমার জন্য একটা নিয়ে এসছে, দুজনারই সেম রাশি আমাদের। তো এখানে এটা স্কটিশ একটা টি বিস্কুটের হ্যাম্পার সেট ছিল, সেটা ওকে অফিস থেকে গিফট করেছিল, তো সেটাও নিয়ে চলে এসেছিলো।
এই হ্যাম্পার সেটটার ভেতরের যে কুকিজগুলো ছিল, টিগুলো আমরা খাচ্ছি, ভীষণ সুন্দর, আর যে কুকিজগুলো ছিল সেগুলোও খুব সুন্দর। এই যে আমি আবার বার করে ফেলেছে চকলেটের মানে <laughs> ভান্ডার পুরো একদম, প্রচুর প্রচুর চকলেট এসছে। কারণ দেখুন এই মানে এতদিন পরে এলে এই চকলেটই বাইরে থেকে নিয়ে এলে না সবাইকে দিতে লাগে, চকলেট দুটো চারটে করে সবাইকেই দিতে লাগে। এই একটা কাজুর প্যাকেট ছিল, আর ওর অফিস থেকে কিছু গিফটস ও মেয়ের জন্য পাঠিয়েছিল, মানে কিছু খাবারের গিফটস, সেইটা আর কি, এই যে এইটা পাঠিয়েছিল, তো সেইটা খুলবে এখন। এটা ওর অফিস থেকে দিয়েছিল, এটা মেয়ের জন্য, আমার জন্য, সবার জন্যই পাঠিয়েছে আর কি। তো এখানে প্রথমেই আছে, যেহেতু ক্রিসমাসের টাইম ছিল, ওদের ওখানে ক্রিসমাসটা খুবই মানানো হয়, তার জন্য একটা কেক পাঠিয়েছে। এটা হচ্ছে কেকের বাক্সটা, মানে এদের প্যাকিংগুলোই এত, এটা একটা চকোপাই ছিল, এদের প্যাকিংগুলোই এত সুন্দর ছিল যে মানে দেখলেই খুব ভালো লাগে, প্যাকিং এত সুন্দর ওখানকার। দেখুন কি সুন্দর একটা বক্সের মতো, এর মধ্যে একটা কেক রয়েছে। আচ্ছা, তারপরে আছে এখানে চা, চকলেট, এটা একটা চকলেটের বাক্স। আচ্ছা, তারপরে আছে ওখানে এটা মানে আমাদের এখানেও পাওয়া যায়, আমি জানি না এখানে, ওখানে হয়তো ইন্ডিয়ান শপ থেকেই এটা কেনা, বম্বে মিক্স বলে। তো ওইটা। আর এটা একটা বিস্কিট, বিস্কিটটা এত সুন্দর, মানে এত পাতলা বিস্কিট, মানে আমাদের এখানে যে পটেটো যে চিপসগুলো হয় না, সেই রকম টাইপের। এটাও একটা চকলেট, এটা একটা কফির প্যাকেট, এটা একটা কফির প্যাকেট, আর একটা চা আছে। আমি তাই বলছিলাম যে চা খেতে আমি ভালোবাসি বলে মনে হচ্ছে চা দিয়েছে। এটা একটা চায়ের বাক্স। আর এটা ওর পাপাদের ক্রিসমাসে ওদের সবাইকে একটা করে, মানে এমপ্লয়িদের একটা করে ইয়ে দেয়, এটা ওকে দিয়েছে মোস্ট রিলায়েবল পারসন আর কি, মোস্ট রিলায়েবল এমপ্লয়ি, সেই কার্ডটা দিয়েছে। তো এটা খুবই একটা স্পেশাল জিনিস, যে কনগ্র্যাচুলেশনস মোস্ট রিলায়েবল এমপ্লয়ি, তারই কার্ড, বেস্ট উইশেস। তো এটা আমি রেখে দিয়েছি ঘরে, এটা আমার কাছে খুবই মূল্যবান একটা ইয়ে, কারণ রিলায়েবল হওয়াটা না অনেক বড় ব্যাপার। রিলায়েবল তো সবাই হতে পারে না। তো একটা কোম্পানি যে অন্য কান্ট্রি থেকে নিয়ে গেছে, তো সেই অন্য কান্ট্রিতে গিয়ে যখন সে মানে ট্রাস্টটা জিতে নেয় তাদের, তো সেটার মধ্যে অবশ্যই একটা ট্যালেন্ট থাকে। তো সেই কারণে এটা খুবই মূল্যবান। আর এই মিররগুলো না আমার ভীষণ ভালো লাগেছিলো, ওর ঘরে আছে, তো সেই জন্য আমি বলেছিলাম তোমার মতন একটা মিরর নিয়ে আসবে, মেকআপের জন্য খুব ভালো হয় কাছের থেকে দেখার জন্য, ড্রেসিং টেবিলে অতটা মেকআপ করা যায় না। এই মিররটার একদিকে বড় আর একদিকে ছোট দেখা যায় আর কি। পাপার গ্লাভসগুলো পরে নিয়েছে। তো এইটা হচ্ছে সেই বললাম না যে ওর পাপার অফিস থেকে হ্যাম্পার সেট দিয়েছে দিওয়ালি, স্কটিশ মানে স্কটল্যান্ডের যে চা বিখ্যাত, সেই স্কটল্যান্ডের চা এটা।
চা কুকিজ দুটোই। আমি তো কুকিজগুলো খেয়ে নিয়েছি, চাটা এখনও মানে রয়েছে, চাটা খাওয়া হচ্ছে, চা অনেকটা। তো এইটা হচ্ছে চায়ের ইয়েটা, কৌটোটা, ভেতরে না টি ব্যাগের মতন ইয়ে আছে। আর এইটা হচ্ছে বিস্কিট, এটা একটা বেকারি বিস্কিট টাইপের। আর এগুলো সব কুকিজ। এত দারুণ খেতে এই কুকিজগুলো, মানে অসাধারণ কুকিজগুলো খেতে। মানে স্কটল্যান্ডের চার কুকিজ যে বিখ্যাত সেটা মুখে না দিলে, মানে টেস্ট না করলে বোঝা যাবে না যে সত্যিই তার টেস্ট কতটা সুন্দর। তো আপাতত গিফট সব শেষ, পরে আবার দেখাবো। তো এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, take care, bye bye.